পুরো বিশ্ব বিস্ময়ে থমকে গেছে। Jungkook কি সত্যি ইতিহাসকে অপমান করলেন? Make Tokyo Great Again cap পরে কোরিয়ানদের আবেগে আঘাত, আর তারপর জাংকুকের কাঁপানো মাফি। এই ভিডিও না দেখলে আসল সত্যটা মিস করবেন। রিসেন্টলি Jungkook জে হোপের কনসার্টে এক স্পেশাল রিহার্সালে অংশ নেন, আর সেখানেই শুরু হয় বিতর্ক। কারণ Jungkook একটি ক্যাপ পরেছিলেন যার ওপর লেখা ছিল ‘Make Tokyo Great Again’. শুরুতে বিষয়টি কেউ তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু কিছু কোরিয়ান আর্মি ফ্যান এই লাইনটি দেখে ক্ষোভে ফেটে পড়েন, কারণ এই স্লোগান জাপান কোরিয়া যুদ্ধের সঙ্গে জড়িত, যেখানে হাজারো কোরিয়ান প্রাণ হারিয়েছিলেন। অনেকেই অভিযোগ করেন, এই স্লোগান বহু বছর ধরে জাপানের কিছু কট্টর অ্যান্টি কোরিয়ান নেতারা ব্যবহার করে আসছেন। তাদের বক্তব্য, কোরিয়াকে দমন করে জাপানকে গ্রেট বানানোই তাদের উদ্দেশ্য ছিল। সেই ঐতিহাসিক ব্যথার স্মৃতি আজও জীবন্ত কোরিয়ানদের মনে। আর তাই এই ক্যাপ পরার ঘটনায় অনেকেই হতবাক হয়ে যান। তাদের প্রশ্ন, কিভাবে Jungkook এত বড় ভুল করতে পারেন? অবশেষে Jungkook নিজেই ভিভার্স অ্যাপে একটা দীর্ঘ মেসেজ দেন। তিনি লেখেন, আমি সত্যিই লজ্জিত। আমি বুঝতে পারিনি এই শব্দের পেছনে এত বড় ইতিহাস আছে। এই ভুলের কোনো অজুহাত নেই। আমি অসাবধান ছিলাম। আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। তিনি আরও জানান, এই ক্যাপটি আমি সাথে সাথেই ফেলে দিয়েছি এবং আমি প্রতিজ্ঞা করছি ভবিষ্যতে আরও সচেতন থাকব। তবে অনেক আর্মি মনে করেন এই ঘটনাটি নিয়ে এতটা বাড়াবাড়ি করা ঠিক হয়নি। তাদের মতে Jungkook তো ইচ্ছাকৃত কিছু করেননি, তবু একজন আইডল হিসেবে তার এমন ভুল না করাই উচিত ছিল। আপনার মতামত কি? আপনার মতে জাংকুকের কি ক্ষমা চাওয়া ঠিক ছিল? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর এমন kpop update পেতে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।